আসসালামু আলাইকুম ragazzi। ইতালিয়ান ভাষা আমাদের A zero Facile A zero এর ফ্রি ক্লাসের এগারোতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। তো এই ক্লাসে আমরা যেটা শিখব সেটা হচ্ছে গিয়ে এই কনভারসেশন, অর্থাৎ siamo stranieri, এই কনভারসেশনটা শিখব। সাথে আমরা বেরবো essere এবং নন essere। আমাদের গত ক্লাস যেটা যেরকম ভাবে আমরা বেরবো avere non avere শিখেছি, এখন সেটা আমরা কি শিখে নিব। তো আমরা একে একে শব্দগুলো সব শব্দগুলো শব্দ আমরা আহ, শেখার চেষ্টা করব কীভাবে এগুলো কি গঠিত হয়েছে। তো খেয়াল করুন এখানে কয়জনের কথোপকথন, এখানে কথোপকথন হচ্ছে তিনজনের। একজন হচ্ছে লুকা, আরেকজন হচ্ছে পাবলো, আরেকজন হচ্ছে কি কারমেন। তো এই প্রশ্নগুলো যে করছে সে বেশিরভাগ প্রশ্ন, সবগুলো প্রশ্ন কে করছে? লুকা করছে। তো আমরা আসুন শুরু করি। তো এখানে একজন ছবি দেওয়া আছে, ইনি হচ্ছে কি লুকা। এই যে ছবি, এই লোকটার নাম হচ্ছে কি লুকা। আর এখানে কি একজন হচ্ছে কারমেন, এই মই- মেয়েটা হচ্ছে কারমেন, আর ছেলেটা কি, ছেলেটা হচ্ছে পাবলো। তো দেখেন আমরা পড়ার চেষ্টা করি লুকা কি প্রশ্ন করছে। লুকা প্রশ্ন করছে, খেয়াল করুন, Voi di dove siete? Voi di dove siete? খেয়াল করুন এখানে siete মানে কি আমরা জানি verbo essere থেকে io sono, tu sei, lui, lei e noi siamo, voi siete। Voi siete, তোমরা হও। যেহেতু voi, দেখেন voi, বইয়ের সাথে কানেকশন কার? Siete। আর di dove মানে কি কোথাকার, কি কোথাকার। আমি বলেছি যখন আপনাকে প্রশ্ন করব, যখন আমি আপনাকে বলব যে dove sei, dove sei এর মানে হচ্ছে তুমি কোথায়, তুমি কোথায়। Sono a casa, sono a scuola, কি sono sulla strada, আমি কি রাস্তায় আছি। যখন বলব di dove sei, di dove sei, এটা মানে হচ্ছে তুমি কোথাকার, তোমার জাতীয়তা, তোমার ন্যাশনালিটি কোন দেশের আসলে তুমি। Di dove sei বললে কি, এখানে দিটা হচ্ছে কি প্রিপোজিzione। Di dove sei বললে কি তুমি কোন দেশে, তোমার জাতীয়তা কি। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আমরা আমাদের কাজে চলে যাই। দেখেন বলছে voi তোমরা, di dove siete তোমরা কোথাকার। আমি বলতে পারি tu di dove sei, lui di dove è, lui è, lui di dove è, সে কোথাকার। Noi di dove siamo, আমরা কি কোথাকার। এরকম ভাবে প্রশ্ন করতে পারি, সমস্যা নেই। অর্থাৎ আপনি শুধু voiয়ের জায়গায় যদি noi দেন, আবার siete জায়গায় কি siamo দেন, noi di dove siamo, আমরা কোথাকার, এরকম ভাবে আসে। তো একই সাথে বলছে তোমরা কোথাকার, তোমাদের জাতীয়তা কি। তো পাবলো কি বলছে খেয়াল করেন। পাবলো বলছে noi siamo, আমরা হই। খেয়াল করেন আমরা জানি verbo essere থেকে কি noi, নইয়ের সাথে কি হয় siamo, আমরা হই italiani। Italiano হলে কি এক বচন, italiane মানে কি italiani মানে বহু বচন। খেয়াল করুন আমি বলেছি এরকম ভাবে ইতালিয়ানো কি একটা ছেলে। আমাদের গত ক্লাসে আমরা দেখছি যখন বলব ইতালিয়ানি মানে কি একাধিক ছেলে। তারপর যখন বলব ইতালিয়ানা মানে কি একটা মেয়ে। যখন বলব ইতালিয়ানে মানে কি একাধিক মেয়ে। এটা আমরা বলছি ইতালিয়ানো একটা ছেলে, ইতালিয়ানি একের অধিক ছেলে, ইতালিয়ানা একটা মেয়ে, ইতালিয়ানে একের অধিক মেয়ে। কিন্তু আমরা যখন ছেলে মেয়ে, অর্থাৎ ধরেন আপনারা পাঁচজন বন্ধু কিংবা পাঁচজন আছেন এক জায়গায়, এখানে ছেলেও আছে মেয়েও আছে একসাথে মিক্স, তখন আমরা কোনটা ব্যবহার করব? তখন আমরা ব্যবহার করব কি ওই পুরুষবাচক বহুবচন। যেমন রাগাচ্ছি, এখানে কি ছেলেও আছে মেয়েও আছে, আবার শুধু ছেলেকেও নির্দেশ করে। আবার বলব ইতালিয়ানি মানে কি সে ইতালিয়ান একটা মেয়েও একটা ছেলে কিংবা পাঁচ সাতজন একসাথে কি হলে কি ইতালিয়ানি আমি বলতে পারি। যদি শুধু মেয়ে হয় বহু বচন তাহলে কি ইতালিয়ানে, যদি শুধু শুধু ছেলে হয় তাহলে কি ইতালিয়ানি। আবার ছেলে মেয়ে একসাথে হলে কি বলব ইতালিয়ানি। অর্থাৎ পুরুষবাচকের বহুবচন যেটা ব্যবহার করি সেটা আমরা মিক্স, অর্থাৎ বহুবচন হলে কি সেটা ব্যবহার করব। সবাই মাথায় রাখবেন, কারণ আমরা এখন এটাই এইটা এখন কাজ করব। তো বলছে কি দেখেন, noi siamo italiani, এখানে কে noi siamo, একজন হচ্ছে কি কারমেন আর একজন কি লুকা, আহ, পাবলো। একজন কারমেন, কারমেন হচ্ছে বোন, পাবলো হচ্ছে ভাই, যেহেতু ভাই বোন দুইজন, একজন ছেলে একজন মেয়ে, সেজন্য কি ইতালিয়ানি। দেখেন পুরুষবাচক বহুবচনটাকে তারা ব্যবহার করছে ইতালিয়ানি, তারা বলতে পারতো ইতালিয়ানে, ইতালিয়ানে বলতে পারতো না, তারা বলে না, তারা বলছে কি ইতালিয়ানি। অর্থাৎ মাথায় রাখতে হবে যখন পুরুষবাচক বহুবচন আমরা ব্যবহার করব তখন পুরুষবাচক বহুবচনও বলে কিংবা ছেলে মেয়ে একসাথে কি মিক্স হলেও কি আমরা এই পুরুষবাচক বহুবচন শব্দটা আমরা কি ব্যবহার করতে পারি। তো বলছে কি তারপর কি মা, কিন্তু, মা মানে কি কিন্তু, মাম্মা এ, এ মানে কি এবং, মাম্মা এ, যখন এই এ, এই এ হয় কি, এই এ হচ্ছে কি হয়, হওয়া, এস থেকে ইও সোনো তু সেই লুই লেই এ। আর এই এ মানে কি এবং, শুধু এ মানে কি এবং। তো এই যে বলছে কি মামা এ পাপা সোনো আর্জেন্টিনি, খেয়াল করেন সোনো আর্জেন্টিনি, আমি এখানে একই সাথে বলতে পারতাম আর্জেন্টিনো আর্জেন্টিনা আর্জেন আর্জেন্টিনো আর্জেন্টিনি আর্জেন্টিনা আর্জেন্টিনে, একই সাথে তো মাম্মা পাপা বহু বচন, পুরুষ আছে মেয়ে আছে, অর্থাৎ ছেলে বাবাও আছে মাও আছে একসাথে কি বলছে পুরুষবাচক বহুবচন ব্যবহার করছে আর্জেন্টিনি, কিংবা তারা আর্জেন্টিনে ব্যবহার করে নাই, কি বলছে আর্জেন্টিনি। অর্থাৎ পুরুষবাচকের বহুবচন আমরা কি মিক্সচার জন্য আমরা কি ব্যবহার করে থাকি। আর সোনো বলছে কেন? কারণ লোরো সোনো, যদি শুধু মাম্মা হতো তাহলে কি বলতো মা, মাম্মা এ আর্জেন্টিনা, মাম্মা এ আর্জেন্টিনা, আমার মা কি আর্জেন আর্জেন্টাইন। যদি বাবা হতো তো কি বলতো মা পাপা এ আর্জেন্টিনো, ছেলে আর্জেন্টিনো।
যেহেতু বহু বচন সেহেতু আমরা জানি লোরো সোনো, তারা হয়। তো বলছে মাম্মা এ পাপা সোনো আর্জেন্টিনি, তারা হয় কি আর্জেন্টাইন। তারপর লুকা কি বলছে? সিয়েতে ফ্রাতেল্লি, সিয়েতে ফ্রাতেল্লি। দেখেন খেয়াল করেন, এই প্রশ্নটা খেয়াল করেন। তখন তখন আমাদের ওই যে আমরা বহু বচন মিথস্ক্রিয়ার জন্য যে মানে ছেলেবাচক বহুবচনটা বলি সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো বলছে সিয়েতে ফ্রাতেল্লি, খেয়াল করেন আমরা জানি ফ্রাতেল্লো মানে ভাই, ফ্রাতেল্লি মানে কি ভাইয়ের বহুবচন, ভাইয়ের বহুবচন। এখানে বলছে কি সিয়েতে ফ্রাতেল্লি, তোমরা কি ভাই বোন। যেহেতু দেওয়াই আছে ভাই, তখন বোন আসলো কেন? কারণ এই জন্যই যে যখন বহু বচন হবে ছেলে মেয়ে একসাথে হলে আমরা কি বলব? আমরা ফ্রাতেল্লি ব্যবহার করব। অর্থাৎ বাবা মা হলে কি বলব? জেনিটোরি। এভাবে আমরা কি ছেলেবাচক বহুবচনটা ব্যবহার করব, অর্থাৎ সিয়েতে ফ্রাতেল্লি, তোমরা কি ভাই বোন। কারমেন কি বলছে? সি। কারণ কি বলছে? সি। হ্যাঁ, সিয়ামো ফ্রাতেল্লো, আমরা কি ভাই, এ এ সোরেলা, আমরা ভাই এবং কি বোন, আমরা ভাই এবং বোন। তারপর লুকা কি প্রশ্ন করছে আবার খেয়াল করেন, সিয়েতে নাতি ইন ইতালিয়া অ, অ মানে কি অথবা, খেয়াল করেন অ মানে কি অথবা, ইন আর্জেন্টিনা, কোথায়? আর্জেন্টিনাতে। বলছে সিয়েতে নাতি, আমরা জানি বেরোনা আসছে থেকে আসে, ইও নাতো তু নাতি লুই লেই নাতা, না, নাতো নাতা নই নাতি, বই নাতি, এরকম ভাবে। অর্থাৎ নাতো হলে কি, খেয়াল কর নোট করেন, নাতো হলে কি পুরুষবাচক এক বচন, আবার নাতা হলে কি স্ত্রীবাচক এক বচন। কোন মেয়ে হলে কেউ বলবে কি, ধরেন আমি বললাম ইও সোনো নাহিদুল, ইও সোনো নাতো ইন বাংলাদেশ, আমি কি নাহিদুল, আমি কোথায় জন্ম করেছি? বাংলাদেশে। যদি আমি, যদি আপনি একজন ছেলে হন, ধরেন আপ- আপনার নাম হচ্ছে ধরেন কি, কি সাদিয়া, আপনি বললেন ইও সোনো সাদিয়া, ইও সোনো নাতা, ইও সোনো নাতা ইন বাংলাদেশ, এরকম ভাবে বলতে হবে। তো বহু বচন হলে ছেলে হলে কি হবে নাতি, আর মেয়ে হলে কি হবে নাতে। ওই একইভাবে কি ফ্রাতেল্লো, ফ্রাতেল্লি, সোরেল্লা, সোরেল্লে, একইভাবে এটা কি। তো এখানে বলছে কি, বলছে সিয়েতে নাতি ইন ইতালিয়া, যেহেতু ভাই বোন বলছে পুরুষবাচক বহুবচন ব্যবহার করা কোন ক্ষেত্রে মিথস্ক্রিয়া, অর্থাৎ ছেলে মেয়ে একসাথে হলেও কি পুরুষবাচক বহুবচন আমরা ব্যবহার করতে পারি, যেটা বারবার বলে আসছিলাম আমি। তো বলছে সিয়েতে তোমরা, নাতি ইন ইতালিয়া, তোমরা কি ইতালিতে জন্ম করেছ, ও ইন আর্জেন্টিনা, নাকি আর্জেন্টিনাতে। তো পাবলো কি জবাব দিল? পাবলো বলছো, বলছে সিয়ামো নাতি, আমরা কি জন্ম করেছি ইন আর্জেন্টিনা, ইন আর্জেন্টিনা, কিন্তু তারা কি ইতালিয়ান, যেহেতু আর্জেন্টিনা জন্ম করছে হয়তো বাবার সাথে ছোটবেলায় চলে আসছে এখানে, এই জন্য তারা কি এখন ইতালিয়ান। তো লুকা তারা প্রশ্ন করছে ই এ ভস্ত্রী এ এবং ই বস্ত্রী এবং ই বস্ত্রী তোমাদের পিতা মাতা, সরি তোমাদের জেনিটোরি, ই বস্ত্রী জেনিটোরি তোমাদের পিতা মাতা, দোবে সোনো কোথায়, আদেশ তারা এখন কোথায়। দেখেন এখানে আমরা একটা পাইছি এই জিনিসটা আমি খেয়াল করে দেখাই দিই। এখানে আমরা পাইছিলাম কি di dove siete, আর এখানে আমরা এখন কি পাইলাম dove sono, অর্থাৎ dove sono তারা এখন কোথায়। একটা হচ্ছে di dove, যদি বলতো di dove sono মানে কি তারা কোথাকার, এখানে বলছে কি dove sono তারা এখন কোথায় মূলত জিজ্ঞেস করছে, মানে এখন তারা কোথায় অবস্থান করতেছেন। আর এই vostri মানে কি তোমাদের পিতামাতা। আমরা এগুলো ইনশাল্লাহ পরবর্তী আলোচনা করব ক্লাস বাই ক্লাস। যেমন mio মানে কি আমার, mia স্ত্রীবাচক শব্দ। তারপর কি আসে আমাদের tuo তোমার, tua তোমার স্ত্রীবাচক এক বচনে। তারপর কি suo sua। তারপর কি আসে nostro, nostro আমাদের, nostra মহিলাবাচক আমাদের। তারপর vostro, vostro vostra। এটা কি এগুলো সব হচ্ছে এক বচন, vostro vostra। অর্থাৎ mio আমার, mia স্ত্রীবাচক, tuo তোমার, tua স্ত্রীবাচক তোমার, suo sua, nostro nostra, vostro vostra। এই vostro vostra এর বহু বচনে কি vostri vostre। খেয়াল করেন এর বহুবচন কি বস্ত্র বস্ত্রা, এর বহুবচন কি vostri vostre তোমাদের। যদি বস্ত্র বলতো কখন, যদি শুধু বাবা হতো, মানে যদি এক বচন হতো, যেমন genitori আছে এখানে। আর vostri বলছে কেন, কারণ এখানে genitori মানে কি পিতাও আছে মাতাও আছে, অর্থাৎ বহু বচনের কারণে এখানে কি বলছে তারা vostri, i vostri। আর ই হয়েছে কেন, ই হয়েছে কারণ এখানে বস্ত্র এর আমরা যখন বহু বচন এই জন্য আমরা কি ই ব্যবহার করি। যদি এক বচন হতো তাহলে কি বলতাম ইল বস্ত্র, যেহেতু বহু বচন সেজন্য কি বলব ই বস্ত্রী তোমাদের। তো আশা করি আমরা এটা এটা নিয়ে পরবর্তী আলোচনা করব, এটা একটা আলাদা একটা ভিডিও করতে হবে। আপনারা আমার সাথেই থাকেন, তাহলে ইনশাল্লাহ সবগুলোই ইনশাল্লাহ বুঝতে পারবেন, সব বিষয়গুলোই ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা যেমনটা যেখানে ছিলাম, বলছে এই vostri genitori তোমাদের পিতামাতা, dove sono adesso তারা এখন কোথায়। কারমেন কি বলছে loro sono in Argentina, তারা কোথায় আর্জেন্টিনাতে, তারা এখন কোথায় আর্জেন্টিনাতে। তো আমাদের টপিক গেল, আমরা ইনশাল্লাহ নিচে যে কুইজটা আছে আমরা এখন সেই কুইজটা করার চেষ্টা করব। যারা পারবেন ইনশাল্লাহ কুইজের উত্তর দেওয়ার চেষ্টা করবেন কমেন্টে। এখানে জি পর্যন্ত আছে সাতটা। তো ইনশাল্লাহ প্রথমটা আমরা চলে যাই, আপনারা উত্তর দিবেন, দেখি আমি উত্তর দিব না, আপনারা দেওয়ার চেষ্টা করবেন, আমি এটা উত্তর লিখবো না এখানে। প্রথম বলছে Pablo e Carmen sono italiani, Pablo e Carmen sono italiani। বলছে metti un croce su vero o falso, অর্থাৎ যদি এটা যদি এটা vero, Pablo e Carmen sono italiani এটা কি vero, ভেরোর উপরে ক্রস দিবেন। যদি ফালসো হয় ফালসোর উপরে এভাবে কি ক্রস দিবেন, ফালসোর উপরে এভাবে কি ক্রস দিবেন। যেটা মানে যে লাইন, অর্থাৎ এই ধরেন এই লাইনটা বলছে তারা, Carmen è nata in Italia, ধরেন এই- তারা এই লাইনটা বলছে, এটা কি falso? Carmen è nata in Argentina। তাহলে কি এই লাইনটা যেহেতু ফালসো বলছে, তাহলে কি আমরা ফালসোর উপরে কীভাবে কি ক্রোচে দিয়ে দিব। পরীক্ষা আমরা যেভাবে দিয়ে থাকি, ফালসোর উপরে আমরা কি ক্রোচে দিয়ে দিব সহজেই। তো আসুন আমরা দেখার চেষ্টা করি। বলছে Pablo e Carmen sono italiani। Pablo এবং কারমেন হয় কি ইতালিয়ান, vero falso আপনারা লিখবেন কমেন্টে। তারপর যে অনেকে বইয়ের জন্য বলবেন, বইটা আমাদের প্রথম ভিডিওর কমেন্টে, কমেন্টে না, প্রথম ভিডিওতে আছে। আমি এই ভিডিওর নিচে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। প্রথম ভিডিওতে যদি এখানে না পান, আমার মনে না থাকে, তাহলে ক- প্রথম ভিডিও যে ডেসক্রিপশন আছে সেখানে দেখবেন পিডিএফ ফাইল আছে, সেটা নিয়ে সেখান থেকে আপনারা এই পেজটা পেয়ে যাবেন, বইটা পেয়ে যাবেন, আর এখানে থেকে মানে কারেকশন করতে পারবেন। Pablo è fratello di Luca, vero o falso? উত্তর দিবেন। তারপর i genitori di Pablo sono italiani, vero o falso? উত্তর দিবেন। তারপর Pablo è nato in Argentina, Pablo কোথায় জন্ম করেছে? আর্জেন্টিনাতে, সত্য না মিথ্যা জানাবেন। তারপর Carmen è nata in Italia, এটা vero falso জানাবেন। দেখেন এখানে nato nata, আমরা ওই যে প্রথমে নোট করে দিকে দিকে লিখে দিয়েছিলাম যে কারমেন হচ্ছে বোন, যেহেতু বোন মেয়ে সেজন্য কি nata বলছে, ছেলে হলে কি বলতো nato, যেমন পাবলোর জন্য কি বলছে nato। Pablo è nato in Argentina, Carmen è nata in Italia। তারপর দেখেন F, i genitori di Carmen sono in Argentina, vero নাকি falso? আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তারপর বলছে জি, Pablo e Carmen sono fratello e sorella। Pablo এবং কারমেন sono fratello e sorella, তারা কি ভাই বোন, এটা vero নাকি falso এভাবে কি ক্রচে দিবেন। আর আমাকে নিচে এ বি সি এবার কি আ বি সি দিয়ে কি উত্তর দেওয়ার চেষ্টা করবেন, falso vero এবার কি উত্তর দিবেন বা চেষ্টা করবেন লেখার জন্য, এই আর কি। তারপর বলছে এখানে rispondi মানে কি উত্তর দেয়, আপনাকে প্রশ্ন করছে, কি প্রশ্ন করছে? Di dove sono i tuoi genitori, আপনার পিতামাতা কোথাকার, di dove sono তারা কোথাকার হচ্ছে বংশ। তারা বলছে dove sono adesso, তারা এখন কোথায়। তো দেখেন এই প্রশ্নের প্যাচটা আপনারা আমি আগে ক্লিয়ার করে দিয়েছি, বুঝতে পারছি। Di dove বললে কি তার জাতীয়তা, সে কোন দেশের। Di dove sono i tuoi genitori, তোমার পিতা মা কোথাকার কোথাকার। I miei genitori sono bengalesi, i miei genitori sono bengalesi, আমার পিতামাতা কি বাংলাদেশি। তারপর dove sono adesso, adesso loro sono in Bangladesh। আমি যদি একটু লিখে দেওয়ার চেষ্টা করি তাহলে আহ, একটু ক্লিয়ার হয়ে যাবে। উম, যেমন i miei geni- genitori, i miei genitori sono bengalesi, bengalesi, আমার পিতামাতা কি বাংলাদেশি। তারপরটা আসে কি dove sono adesso, তারা এখন কোথায়। Adesso Loro sono, তারা হয় এখন কোথায়? ইন বাংলাদেশ। বাংলাদেশ adesso তারা কোথায়? Adesso loro sono in Bangladesh. বা বলতে পারে loro sono in Bangladesh adesso, তারা কি এখন বাংলাদেশে, এভাবে বলতে পারে, সমস্যা নেই। তো এই হচ্ছে গিয়ে বিষয়। আপনারা ওটা উত্তর দিয়ে যদি বুঝে থাকেন তাহলে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবেন, বা আমার ভিডিওটা স্টপ করে দেখে দেখে এই কুইজগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমরা নিচে যাই। দেখেন, নিচে গিয়ে আমরা এটা একটু সহজে শে- শেষ করে দেই। সেটা হচ্ছে কি verbo essere। Verbo essere মানে কি হওয়া। দেখেন, essere মানে হওয়া, non essere মানে কি হওয়া না। তো আমরা বলছি যে নন, আমরা বলব verbo essere কিংবা verbo avere, অর্থাৎ যে কোনো verbo আগে আমরা কি নন বলব, কখনো নো বলতে পারব না। যেমন io sono, আমি হই, io non sono, আমি কি হই না। Tu sei, তুমি হও, tu non sei, তুমি হও না, বা lui lei e noi siamo, voi siete, loro sono, এরকম ভাবে আসে। বলছে completa con il verbo essere। খেয়াল করুন এখানে বলছে completa মানে কি কমপ্লিট করো, কো- কোনগুলো? Completa il verbo con il verbo essere, verbo essere দিয়ে কি কমপ্লিট করতে বলছে। প্রথমটা তারা করে দিছে, আমরা চেষ্টা করি ইনশাল্লাহ করার জন্য, খুব সহজ। বলছে কি, দেখেন, io sono dash cileno, sono dash peruviano। Io sono, আমি হই কি চিলেনো, ওই যে চিলি বলি না আমরা, চিলে, যারা চিলির তাদেরকে কি বলে? চিলেনো। আমি হই কি চিলেনো। Non dash peruviano, non sono। Non sono, খেয়াল করেন নন সোনো হবে কেন? কারণ এখানে বে- প্রথম শব্দটা বুঝছে আমরা কি থেকে? ইও থেকে। ইও মানে কি আমি, যেহেতু আমি, আমির সাথে কি হয়? সোনো হয়। এখানে কিন্তু দুইটা লাইন, এখানে কি একটাই লাইন, খেয়াল করেন এখানে কমা দেওয়া আছে, এই যে এখানে একটা ছোট্ট কমা দেওয়া আছে। যদি ফুল স্টপ দিত, পুন্ত দিত, তাহলে বুঝতেন বাক্যটা শেষ এখানে, কিন্তু এখানে কমা দিছে, অর্থাৎ এই লাইনটার সাথে এই লাইনটা কি যুক্ত, সংযুক্ত, এই লাইনটার সাথে এই লাইনটা মিল আছে, কানেকশন আছে, যোগসূত্র আছে। তো কি বলছে? Io sono cileno, non sono peruviano। আমি হই কি চিলিয়ান, চিলির, বা বা আমি হই চিলিয়ান, কিংবা আহ, আমি non sono peruviano, আমি কি পেরুভিয়ান না। তারা বলছে mio fratello dash nato a Roma। খেয়াল করেন, আমরা জানি verbo nascere জন্য কি ব্যবহার করি? Verbo essere ব্যবহার করে। Mio fratello কি হবে? এ হবে, è nato, è nato, আমার ভাই কি জন্মগ্রহণ করেছে। Io sono nato, আমি জন্মগ্রহণ করেছি। Tu sei nato, মহিলা হলে কি tu sei nata, মেয়ে হলে কি tu sei nata। তো mio fratello è nato a Roma, আমার ভাই কোথায় জন্মগ্রহণ করেছে? রোমাতে। Io Dash nato a Madrid. Io কি, ইওর সাথে কি হবে? Io sono। আমি জন্ম করেছি কোথায়? Io sono nato। দেখেন যেহেতু ইও আছে সেহেতু আমরা কি বলব? Io sono, io sono nato a Madrid। আমি কোথায় জন্ম করেছি? মাদ্রিদে। তারপরে voi dash in Italia da un mese, noi dash qui da un anno। দেখেন voi, আমরা জানি বই এর সাথে কি হয়? Voi siete। দেখেন voi siete যেখানে কি দেওয়া আছে voi, এই যে একটু লক্ষ্য করেন voi কি siete, অর্থাৎ voi siete তোমরা হও, ইন ইতালিয়া কোথায়? ইতালিতে, দা un mese তোমরা ইতালিতে কত কতদিন ধরে? এক মাস ধরে। তোমরা ইতালিতে কত মাস ধরে? এক মাস ধরে। তারপর বলছে কি noi, তাহলে noi হলে কি হবে? খেয়াল করেন তো, noi হলে বল হবে noi siamo, noi siamo, noi siamo qui da un anno। আমরা এখানে কোথায় আহ, কতদিন ধরে? এক এক বছর ধরে, অর্থাৎ noi siamo qui per eh, da un anno। আমরা এখানে কত সময় ধরে? এক বছর ধরে। তারপর লা কাসা দি তেও, এখানে তেও হচ্ছে কি একজনের নাম। দেখেন লা কাসা দি তেও, তেও হচ্ছে একজনের নাম। লা কাসা দি তেও ড্যাশ গ্রান্দে, এখানে কি হবে? এখানে হবে এ গ্রান্দে। কি? এ গ্রান্দে হয় গ্রান্দে। দেখেন যেহেতু লা কাসা থার্ড পার্সন একটা জিনিস, আমি বলতে পারি ইল কানে এ পাচ্ছো। খেয়াল করেন, ইল কানে, ইল কানে এ পাচ্ছো, কুকুরটি কি, কুকুরটি কি পাগল, কুকুরটি কি পাগল। ইল কানে এ পাচ্ছো, কুকুরটি কি এখানে এ, এ অর্থাৎ এখানে এ হয়েছে কেন? এখানে সোনো হয় না কারণ এখানে তো আমি না, এখানে কুকুর একটা বস্তু, থার্ড পার্সন একটা প্রাণী। ইল কানের কারণে কি বলছি আমরা? এ বলছি। যদি বহু বচন হতো তাহলে কি বলতাম আমরা? ই কানি সোনো পাচ্ছি, কুকুরগুলো কি পাগল বলতাম। কি বহু বচন হলে কি বলতাম? দেখেন ই কানি সোনো পাচ্ছি, খেয়াল করেন ই কানি সোনো পাচ্ছি, কুকুরগুলো কি পাগল। সোনো হলে কি বহু বচন, কুকুরগুলো হয় পাগল। ইল কানে এ পাচ্ছ, কুকুরটি হয় কি পাগল। অর্থাৎ এই যে, অর্থাৎ লা কাজ আমি এটা বলছি এই কারণে যেটা বোঝানোর জন্য যে লা কাসা থার্ড পার্সন একটা জিনিস, সেজন্য আমি কি বলব? এস সেরের এ বলব। লা কাসা দি তেও এ গ্রান্দে, কি তেওর বাসাটা কি বড়। লা কাসা দি আলি, লা কাসা দি আলি, আলির বাসা, লা কাসা বাসা, দি আলি আলির, দি মানে কি এর, আলির এ, এ কি এ, এ হ- এ হবে এ পিকোলা। দেখেন এ পিককলা, এখানে পিককলা হয়েছে কেন? কারণ কাঁসা স্ত্রীবাচক শব্দ, এই জন্য কি কাঁসার কারণ কি হয়েছে পিককলা। যদি কাঁসা না অন্য কিছু হতো, কানে হতো, তাহলে কি ইল কানে দি আলি এ পিককলো, ছোট। যেহেতু বাড়ি কাঁসা, সেহেতু সেহেতু কি স্ত্রীবাচক থেকে পিককলা ব্যবহার করছে। আমরা এগুলো সামনে আরও আছে, আমরা পড়ব। পিককলো, পিককলা।
কেন হয়। তারপর হচ্ছে কি noi dash italiano, italiani, খেয়াল করেন এখানে হবে noi siamo, খুব সহজ হবে noi siamo italiani, আমরা হয় কি ইতালিয়ান। তারপর এখানে এটা কিন্তু বাক্য শেষ হয় না, মাথায় রাখেন। এখানে noi siamo italiani dash nati in Italia, এখানে কমা দেওয়ার পর আমরা কি দেওয়া আছে noi siamo, খেয়াল করেন এই বাক্যটা বলছে কি নই, আমরা যে নই এর সাথে কি siamo, আমরা হই, ইতালিয়ানি আমরা হই কি ইতালিয়ান। তারপর বলছে কি dash siam dash nati in Italia, siamo nati in Italia। আমরা বলছি বহু বচন হলে কি না তো না বলে আমরা কি বলি নাতি বলি, নাতি। এই যে কি এখানে নাতি আছে, বহু বচন হলে কি আমরা কি নাতি বলি। তো noi siamo আমরা ইতালিয়ানি, noi siamo Italia আমরা Italian, siamo nati in Italia আমরা কোথায় জন্মগ্রহণ করেছি ইতালিতে জন্মগ্রহণ করেছি। তারপর loro dash cinesi, loro আমরা জানি io sono tu sei loro sono, খুব সহজ loro sono। শুধু আমরা বেরোটা ব্যবহার করব, শুধু loro দেখলে sono বসবো, তারপরে আবার sono দেখলে loro বসাবো যখন বুঝব কি বাক্যটা কি বহু বচনে আছে। Loro sono cinesi, তারা হয় কি চীনে মানে চাইনিজ। তারপর ড্যাশ sono কি হবে sono nati in Cina, loro sono তারা হয় cinesi, cinese খেয়াল করেন যদি বলতাম cinese মানে কি এক বচন, এই cinese বললে কি এক বচন, একটা চাইনিজ। যেহেতু cinesi মানে কি বহু বচন, একের অধিক চাইনিজ। Sono nati যেহেতু sono অর্থাৎ তারা, এই জন্য কি হচ্ছে nati, নাতের পরিবর্তে nati কোথায় ইন চীনা, কোথায় চায়নাতে। তারপর বলছে জি voi dash nati in Tunisia, voi কি হবে siete, খেয়াল করেন voi siete, আমরা জানি voi siete যে একবার করছি আমরা, voi siete nati তোমরা জন্মগ্রহণ করেছ ইন তুনিজিয়া কোথায় তিউনিশিয়াতে। তারপর এখানে বাক্য শেষ হয় না, খেয়াল করেন কমা দিয়ে তারপর কি বলছে তুনি তুনিজিনি, তুনি তুনিজিনি siete, siete মানে কি তোমরা হও, voi siete nati in Tunisia তোমরা কোথায় জন্ম করেছে তিউনিশিয়াতে, siete tunisini তোমরা কি তিউনিশিয়ান। তো আমরা বলতে পারি noi siamo nati in Bangladesh, আমরা কোথায় জন্ম করেছি বাংলাদেশে। Siamo bengalesi আমরা হই কি বাংলাদেশি। আবার আমি বলতে পারি আপনাদেরকে যারা আমার ভিডিও দেখতেছেন, voi siete nati in Ita in in Bangladesh, তোমরা জন্মগ্রহণ করেছ কোথায় বাংলাদেশে। Siete bengalesi তোমরা কি বাংলাদেশি। তারপর আমাদের আক্কা numero যেটা শেষ সেটা হচ্ছে কি tu dash Irina, এখানে কি হবে tu sei, tu sei Irina, তুমি কি ইরিনা? No io non, কি হবে যেহেতু ইও আছে তাহলে কি হবে sono, io non sono No, io sono কি মারিনা। বলছে কি tu sei Irina, তুমি কি ইরিনা? তো সে জবাব দিল নো, না। খেয়াল করেন আমি বলছি যে এখানে দেখেন এই যে নো আসছে, নো একেবারে আ- আ- আলাদা বসছে, আলাদা একে দেখেন নো এর পরে কি আসছে একটা, এই যে একটা কমা আসছে কালো, দেখেন একটা কমা আসছে। No, io sono Marina, আমি হয় কি মারিনা। যদি নো না বসাম, যদি নন বলতাম, তাহলে আমরা কীভাবে উত্তর দিতে হতো খেয়াল করেন। তাহলে আমাদেরকে উত্তর দিতে হতো এইভাবে, no, non sono, non sono Irina. আমাদেরকে ওই ইরিনাটা আনতে হতো, নন সোনো ইরিনা। তারপর কমা দিয়ে কি বলতাম, সোনো মারিনা। এভাবে কি আমরা বাক্য আন- আনতে হতো, নো নন সোনো ইরিনা, আমি কি ইরিনা, যেহেতু ইরিনা আসবে কোথায়, সোনো আসবে নমের আগে, এস এর আগে, সরি। নন আসবে কোথায়, বেরবে এস এর আগে, non sono, non siamo, non siete, non è। তো আশা করি আজকের টপিকটা বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে আমরা একটু ভালো কাজ করার চেষ্টা করব, নিচে এগুলো একটু কমপ্লিট করে তারপরে আমরা কি এগুলো কাজ করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও একেবারে লং হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না ভিডিওগুলো বড় কর- করতে, তারপরে হয়ে যায়, অনেকে আবার ভালো- বড় ভিডিও চান। তো আসলে বড় ভিডিও করলে কি হয়, জিনিসগুলো বোঝাতে, ধরেন আমি যদি মানে মাথায় টেনশন থাকে যে আমি কম সময়ের মধ্যে শেষ করে ফেলব, তাহলে অনেক কিছু মিস করে ফেলা লাগে। যদি বলি যে না আস্তে আস্তে ভিডিও করি, কথা আস্তে আস্তে বলি, সবগুলো ক্লিয়ার করি, তাহলে ইনশাল্লাহ করা যায় ভিডিও। যদি আপনারা ধৈর্য থাকে দেখতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কমেন্টস করবেন যে ভাইয়া লং ভিডিও করেন, সমস্যা নেই। যদি বলেন যে ভাইয়া শর্ট ভিডিও করেন, তাও বলবেন। এই আর কি, আমি যে জিনিসগুলো ভালোভাবে আপনাদেরকে সাথে শেয়ার করেছেন যাতে আপনাদের বোঝার মানে আয়ত্ত হয় আর কি, জিনিসগুলো আয়ত্ত হয়। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি শিখুন ইতালিয়ান অবশ্যই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা ইতালিতে আছে, ভবিষ্যতে আসবে, সবার সাথে শেয়ার করবেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।